প্রেমে পড়লেই বোঝা যায় প্রেম কি, আর সেই প্রেমই সৃষ্টি করে কবিতা। শূন্য বিকেলের পূর্ণতা তুমি, তোমায় ছাড়া শূন্য আমি। অন্ধকারে মন গহীনের সঙ্গী তুমি, নির্ঘুম রাতের স্মৃতি তুমি। তবে বাস্তবে অপূর্ণতার নিঃসঙ্গতা তুমি, আধার মনের আলো তুমি, নীরবতার ভাষা তুমি, আমার চোখের স্বপ্ন তুমি, নিরাশার আশা তুমি, অন্তিম প্রহরের গোধূলি সন্ধ্যা তুমি, আমার মন খারাপের ভাষা তুমি, আমার হৃদয় জুড়ে শুধুই তুমি, শুধুই তুমি, শুধুই তুমি।